নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন vlog আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আমার তো হচ্ছে bhoger রান্নাগুলো কমপ্লিট, তো এখন আমি আবারও স্নান করে আসলাম। এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছয়টার মতন। আর সকাল থেকে হচ্ছে আমি নির্জলা উপসী আছি, মানে জলও খাইনি। জানি না কিভাবে আমি আছি, আমি নিজেও জানি না। এখানে দাঁড়িয়ে জানি না আমি নিজেও কিভাবে আছি, আমি জানি না, কিন্তু আমি একদম ঠিক আছি। হ্যাঁ, আমার গলাও শুকোচ্ছে না, মানে কিছুই হচ্ছে না। আর ছয়টা বাজে, একটু পরে ও ঢুকবে, তা আমি রেডি হচ্ছি, রেডি হয়ে তারপরে পুজোয় বসবো। সেই সকাল থেকে নির্জলা উপোস আছি, কিন্তু কোনো রকমই ফিল হচ্ছে না জানেন যে আমি এক ফোঁটা জল খাইনি। সবই হচ্ছে মায়ের কৃপা। আর আজকের দিনটাও ভারী ঠান্ডা ঠান্ডা ছিল জানেন। আর এই শরীর নিয়ে প্রত্যেকটা bhoger ranna করেছি, খুব খুব ভালো লেগেছে। আর এদিকে একদম স্নান করে নিয়েছি। সকালবেলা তো স্নান করে এমনি পুজো দিয়েছিলাম, তারপরে ও অফিস যাওয়ার পর আবারও স্নান করেছি, কারণ ওর রান্না বান্না ছিল নিরামিষ, অফিস যাবে বলে প্যাক করে দিয়েছি। দুপুরে তো আর আসবে না, একবারই ওই সন্ধ্যে সাতটার সময় ঢুকবে বলে। তারপরে আবারও স্নান করে bhoger রান্নার জন্য ঢুকেছি। আবারও bhoger রান্নাটা শেষ করে রান্নাঘরটা হালকা একটু মুছলাম, এঁটো মেটো পড়েছিল তো পায়ে লাগবে, খারাপ লাগে। তো পুজো দেওয়ার আগে রান্নাঘরটি হালকা একটু মুছে নিয়ে তারপরে ফাইনাল স্নান করে একদম সাজুগুজু করে চলে এসেছি মন্দিরে। lokhi puja বলে কথা, তাই না বলুন? একটু তো সাজুগুজু করতেই হবে। পায়ে আলতা তো সকালেই বলছিলাম না আমি পরে নিচ্ছি, না হলে পরে আর সময় পাবো না। আলতাগুলো পরা হয়ে গেছে। এদিকে মন্দিরে এসে প্রথমে হচ্ছে পদ্ম ফুলগুলো ফুটিয়ে নিচ্ছিলাম। আর ভোগে কী কী রান্না করছি এক এক করে সব দেখাবো। এদিকে আজকে পদ্ম ফুল তো লাগবেই, আর পদ্ম ফুলেরও আজকে ভারী ডিমান্ড জানেন, ষাট টাকা করে এক একটি পিস, আর অন্যান্য দিনে দশ টাকা করেই থাকে। হালকা একটু গঙ্গার জল ছিটিয়ে একটুখানি ভাবলাম চন্দন ফোঁটাটা মানে চন্দনটা বেটে একটু চন্দনের ফোঁটা দিয়ে তারপরে হচ্ছে মায়ের চরণে দেব। আর আজকের দিনে তো পদ্ম ফুল দেওয়া খুবই ভালো, এমনি অন্যান্য ফুলও আছে, তবে পদ্ম ফুলের আজকে ভারী ডিমান্ড। আর নিচের যে ডান্টিটা সেটা বেশি বড় হয়ে গেছিলো তো, যার জন্য সেগুলো কেটে দিয়েছি। চলুন, চন্দনের ফোঁটা দেওয়া শেষ, এবার হচ্ছে মায়ের চরণে দিয়ে দেবো। গাঁদা ফুলের মালা এনেছি, মাকে পরিয়ে দিলাম, আর এমনিও প্লাস্টিকের মালাটাও এনেছি। ধানের শীষ দিলাম, লক্ষ্মী ঝাঁপিটাও আমি রেডি করে মায়ের কাছে রেখে দিয়েছি। এদিকে সমস্ত bhoger ranna তো আমারই বানানো, শুধু এই দুটো হচ্ছে সন্দেশ ও নিয়ে এসেছে, এটি হচ্ছে মাত্র কেনা, বাদবাকি সমস্ত জিনিস আমার হাতেই বানানো। পাঁচ রকমের ভাজা, গোবিন্দভোগ চালের খিচুড়ি, ফ্রাইড রাইস, আলু মটর পনিরের তরকারি, সুজির এই প্যাড়া, সেটা দেখিয়েছিলাম কি করে বানিয়েছি। তারপরে হচ্ছে মোয়া, মুরকি, নারকেলের নাড়ু, সমস্ত জিনিস। আর প্রত্যেকটা bhoger ranna আজকে আমার ইচ্ছা হলো যে কলা পাতার উপরেই রাখবো। ও সকালবেলায় কলা পাতা এনে দিয়েছিল, এক একটি করে বাসনে কলা পাতাটা দিয়ে তার উপরে হচ্ছে ভোগের প্রসাদগুলো রেখেছি।
চলুন এবার হচ্ছে লক্ষ্মীর ঘরটা রেডি করে নিই। লক্ষ্মীর ঘরটা জানেন ভাবছিলাম শিলিগুড়ি থেকেই কিনবো, বহুদিন ধরেই ভাবছিলাম। তবে কিছুদিন আগে আপনাদের সঙ্গে vlog শেয়ার করেছিলাম যে জলপাইগুড়ি ঘুরতে গেছি, এই লক্ষ্মীর ইসের ঘরটা আমি জলপাইগুড়ি থেকেই কিনেছি জানেন, খুব সুন্দর হয়েছে ঘরটা। তার মধ্যে আমি লক্ষ্মীর ঘটে হচ্ছে গঙ্গার জল আর জল দুটো দিয়েছি, তার মধ্যে হচ্ছে এই হলুদ দিলাম, আর হচ্ছে একটু আমাদের বাড়িরই হচ্ছে এই দুব্বাটা দুটো তিনটে দিলাম, চারটের মতন। অল্প একটু দিলাম হচ্ছে চাল, আতপ চাল, তারপরে টাক এক টাকাটা দিলাম, আমের পল্লব রেখেছি পাঁচটা, তার উপরে সিঁদুরের ফোঁটাটা লাগিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা জিনিস যেগুলো দিয়েছি সমস্ত জিনিসে সিঁদুরের ফোঁটা দিয়েই দিয়েছি। এবার হচ্ছে কলার উপরেও একটু সিঁদুরের ফোঁটাটা লাগিয়ে নিয়েছি পাঁচটে করে। আর তার ঘটের উপরে একটি নতুন গামছা রেখেছি, গামছার উপরে পান পাতা দাঁড়ান, তারপরে একটা সুপুরিও হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে রেখে দেবো। এইভাবে হচ্ছে লক্ষ্মীর ঘরটা আমি পেতেছি এই জীবনে প্রথমবার। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইম সেগুলোকে ঠিক করব। তো এইভাবে হচ্ছে আমি লক্ষ্মীর ঘরটা পেতেছি, গামছার উপরে পান, সুপুরি আর হচ্ছে কলাটা দিয়ে, সুপুরির উপরেই হচ্ছে একটুখানি সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিলাম। চলুন এবার মা লক্ষ্মীর চরণে হচ্ছে যেখানে ঘরটা পাতবো সেখানে অল্পখানিক ধান আর দুব্বাটা রেখে তারপরে ঘরটাকে বসিয়ে দেবো। দাঁড়া, মাকে সিঁদুর দিল। হুম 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 ঘরটা বসানো হলো। এবার হচ্ছে ঘটের উপরে চাঁদমালা যেটি হয় সেটা এনেছি, এবার সেটাও দিলাম। আমি ভাবছিলাম ওই চাঁদমালা যেটি হয়, দেখছিলাম মা লক্ষ্মী লেখা থাকে, ওগুলো বিশাল বড় বড় ছিল জানেন, আর আমার ঘরটার সাইজ একটু ছোট তো, তা আমি বললাম অত বড় নিয়ে কি করব, ছোটই থাক। আর এই ঘরটা হচ্ছে প্রায় হচ্ছে আড়াই দিন মতন রাখবো, তারপরে এগুলোকে তুলে নেব। এদিকে হচ্ছে সাতটার মতন প্রদীপও জ্বালিয়েছি।
নিচে হচ্ছে নিচে হচ্ছে ছয়টা জ্বালালাম, আর উপরে হচ্ছে বড় একটি প্রদীপ জ্বালিয়েছি। চলুন পাঁচালিটা পরে নিয়ে পুজোটা এবার কমপ্লিট করি। আমার মন্দিরে এই বড় পিতলের যে প্রদীপটি, সেটা আমি গেল বছর ধনতেরাসে কিনেছিলাম জানেন। এই বছর হচ্ছে এক বছর হলো। আমি প্রত্যেক বছর ধনতেরাসে চেষ্টা করি, মানে সবাই এটাই করে মন্দিরের জিনিসটি কেনার। তো আমার এই প্রদীপটা না মুখটা এই দিকে থাকে তো সোজাসুজি। তো একজন দিদিভাই আমাকে কমেন্ট করছিলেন মেসেঞ্জারে যে তোমাদের কি এটা কোনো নিয়ম আছে এইভাবে প্রদীপ রাখা? তো আমি বলছি না না, এটা আমাদের মন্দিরে এইভাবেই থাকে। তো উনি তখন বলেছেন যে এই প্রদীপের মুখটা ঠাকুরের দিকে হবে। তো এটাও আমি নতুন শিখলাম। তো প্রদীপের মুখ এখন, তখন আমি জানতাম না, এখন হচ্ছে প্রদীপের মুখটা ঠাকুরের দিকেই করে রাখি। তো উনি আমাকে খুব ভালো একটা জিনিস শিখিয়েছেন, খুবই ভালো লাগলো। তো এদিকে প্রণাম করে মন্দিরটা আধা ঘন্টার জন্য, মানে আধ ঘন্টার জন্য ছেড়ে দিয়েছি, পরে গিয়ে প্রসাদ তুলব। এদিকে আমাদের মেন দুয়ারে আলপনা করছিলাম না দুপুরবেলা, একটু এখানে প্রদীপটা দিয়ে রাখছি। ততক্ষণ আমরা একটু বসে ছবি ভিডিও তুল তুলছিলাম, ছবি টবি তুলছিলাম বসে বসে। চলুন এবার হচ্ছে পুরো ঘরটাতে ধুনো করে নিয়ে প্রণাম করে তারপরে হচ্ছে প্রসাদটা তুলব। তাহলে আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। আর ভোগের প্রসাদ তো তোলা হয়ে গেছে, এবার সবাই হচ্ছে প্রসাদ পাবে। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।